আসসালামু আলাইকুম। এই ডিজাইনটি আমি একটি বেবি নিমাতে তৈরি করছি। ডালগুলো তৈরি করছি স্টিম স্টিচ দিয়ে আর পাতাগুলো করছি ফিশবোন স্টিচ দিয়ে। এখানে আমি ডেইজি ফুলের একটি ডিজাইন করেছি। ডিজাইনটি খুবই সুন্দর। এই চ্যানেলে আমি কুকিং ভিডিওর পাশাপাশি সেলাই এবং হাতের কাজের ভিডিও দিব। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে পারেন। এতে করে আমার নতুন ভিডিও আপলোড করার আগ্রহ অনেক বেশি বেড়ে যাবে। ইনশাল্লাহ এই চ্যানেলে আমি নিমার ডিজাইন, নকশি কাঁথা, চুড়ি ডিজাইন, ওয়াল ডেকোর, রান্না এবং বিভিন্ন ধরনের সেলাই এবং ক্রাফটের ভিডিও নিয়ে আসব।